আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি রান্না করলাম দেখতেই থাকুন। এখানে কাসকি মাছ দিয়ে নিয়েছি, আর কাসকি মাছগুলো অনেক বড় ছিল। এগুলো আসলে কাসকি মাছ কি না সেটা কনফিউজ, জানাবেন কমেন্টে আসলে এগুলো কি মাছ। এগুলো এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করব। মশলা কষায় নিলাম, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে মশলাটা এখন আমি মাছগুলো ঢেলে দিলাম। এখন মাছগুলো ঢেলে দিয়ে ভালো করে কষে এখন পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমার রান্না প্রায় শেষ। এখানে আবার সবজি ভাজি করে নিব, পাঁচমিশালি সবজি। এগুলো হলো ফ্রোজেন করা সবজি, আপনার প্রায় সাত থেকে আট আইটেমের এই সবজিগুলো থাকে। গাজর, মটরশুঁটি, আলু, কুমড়ো, অনেক অনেকগুলো সবজি থাকে। আর এখানে আমি ডিম রান্না করে নিলাম, ডিম বোনা। তো এখন আমি আমার কাসকি মাছও রান্না করা শেষ, প্রায় আমার ভাজিও হয়ে গেছে। এখন আমি আবার ডিম রান্না করব। ডিম রান্না করব। এখন এখানে আমি ভাজিগুলো শেষ পর্যায়ে আসছে, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভাজিগুলো উঠাই নিব। আর এই ভাজিগুলো খেতে অনেক টেস্টি, কোনো ঝামেলা ছাড়াই ফ্রি ফ্রি মানে প্যাকেটের। আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলোকে হলুদ মরিচ মেখে আমি এখন ভাজি করে নিব। হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, বা হালকা ভেজে নিয়ে এখন আবার এগুলোকে আমি আলু কুচি কুচি করে রান্না করব। এখানে আলু কুচি কুচি করে ভালো করে মশলা কষায় নিলাম। মশলা কষায় আলু দিয়ে দিলাম, ভালো করে আলু প্রায় কষানো শেষ। এখন আমি ডিম দিয়ে পানি দিয়ে দিব। আর আলু কুচি করে এভাবে রান্না করলে ডিমটা আমার কাছে অনেক টেস্টি লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই আলু দিয়ে রান্না করলে ডিমটা আসলে অনেক মজার হয়। এখানে পানি দিয়ে দিলাম, এখন প্রায় শেষ, রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এখানে কিছু জিরার ফাঁকি দিয়ে আমি এটাকে উঠায় নিব। এখানে আবার আমি বৃষ্টির দিন এখন খিচুড়ি রান্না করব, চিকেন আছে, চিকেন বোনা করব। তো সেই জন্য আমি চিকেনটাকে রান্না করে নিলাম। আসলে ওই রান্নাগুলো আজকের ছিল না, এগুলো একদিন আগে ছিল। দুই দিনের ব্লগে আমি এখানে ভিডিওগুলো একসাথে করে দিয়েছি। আর এখানে আমার চিকেনটা প্রায় রান্না শেষ। আর চিকেন রান্না আজকে খুবই ইচ্ছা ছিল প্লেট আর প্লেট সাজাবো বুনা খিচুড়ি দিয়ে, খুবই শখ, মানে প্লেট সাজিয়ে ডেকোরেশন করে খেলে আসলে অনেক ভালো লাগে। এখানে আমার খিচুড়িটা রান্না, বুনা খিচুড়ি রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এর উপর খিচুড়িটা প্লেটে বেড়ে নিয়ে আমি এখানটাকে প্লেটটাকে ডেকোরেশন করে নিব। ডিম সিদ্ধ দিয়ে চিকেন দিয়ে আসলে ডেকোরেশন করে নিলে খেতে অনেক ভালো লাগে, খাবার দেখতে সুন্দর লাগে, খেতেও মজা। আর এখানে আমি বড় প্লেট নিয়ে প্লেটে আমি খিচুড়ি, তারপরে চিকেন, ডিম সিদ্ধ, লেবু, শসা এগুলো দিয়ে ডেকোরেশন করছি। আমার ছেলে দেখে মাশাআল্লাহ অনেক খুশি, আর মাশাআল্লাহ খেয়েছেও। মানে এইভাবে ডেকোরেশন করে করে দিলে মানে খেতে খুবই ভালো ভালোবাসে, খুবই পছন্দ করে এই খাবারগুলো। তা আমরা সবাই মিলে বসে খেলাম খাবারগুলো, আমার মেয়ে, আমি, আমার ছেলে, আমরা তিনজনই খেলাম, খুবই মজার ছিল।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সে দেখে দেখা শুরু করবেন। আর এইখানে প্রায় খাওয়া শেষ। আসলে তো মজার খাবার, চেটে পুটে তো খাওয়া, তাই না? খুবই মজা লাগছে খাবারগুলো। খাবার তো প্রায় শেষ হয়ে গেছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, চাও চাও।